বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয় এই সম্পর্কে একটি সত্য কাহিনী আলোচনা করছি। কাহিনীটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বক্তব্য দিচ্ছিলেন। এমন সময় তার নাতি ছোট হুসাইন সেখানে আসলো এবং নবীজির কাছে যেতে চেষ্টা করলো, কিন্তু নবীজির সাহাবীরা তাকে বাধা দিল। তখন ছোট হুসাইন রেগে গিয়ে বলল, হে নানার সাহাবীরা, তোমরা শুনে রাখো, হুসাইন ওই নবীর থেকেও অনেক বড়। এই কথা শুনে সকল সাহাবীরা খেপে গেছে। হুসাইনের পিতা Hazrat আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে হুসাইনকে এত জোরে একটা থাপ্পড় মেরেছে যে হুসাইনের মুখের দাঁত দিয়ে ঠোঁট কেটে গেছে আর মুখ রক্তে ভরে গেছে। তখন দয়ালু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী রে, আমার কলিজার টুকরা হুসাইনকে আর তোমার কোলে রাখো না, ওরে আমার কাছে আসতে দাও। হুসাইন এক দৌড় দিয়ে নবীজির কাছে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোলে তুলে নিলেন। নবীজির কোলেই হুসাইন বলতেছে, নানা, আমি তোমার কাছে আসতে চাইছি, কিন্তু তোমার সাহাবীরা আমারে আসতে দেয় নাই। আমি রাগ করে ওই কথা বলেছি, তুমি মনে কিছু নিও না। নবীজি বললেন, ওই সাহাবীরা আমাকে তাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসে, তাই তোমার উপর রাগ করেছে। কিন্তু তুমি আমাকে বলো, তুমি কিভাবে বললা যে তুমি আমার থেকে অনেক বড়? তখন হুসাইন বলল, না না, আমি বুঝতে পারছি তুমিও এই কথায় রাগ করেছো। তাহলে না না, তুমি শুনে রাখো, তোমার এই হুসাইন ছোট হতে পারে, কিন্তু হিসাব ছাড়া কোনো কথা বলে না। নবীজি বললেন, কি হিসাব, আমি একটু শুনতে চাই। হুসাইন বলল, আমার প্রথম হিসাব, আমার মা আর তোমার মা ও নানা বলো তো এদের মধ্যে কে বড়? নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না এর গ্যারান্টি আমি দিতে পারবো না। আর হুসাইনের মা ফাতেমা শুধু জান্নাতই পাবে না, জান্নাতের নারীদের নেত্রীও হবে। হুসাইন বলল, আমার দ্বিতীয় হিসাব, আমার বাবা আর তোমার বাবা নানা বলো তো, নানা এদের মধ্যে কে বড়? নবীজি বললেন, আমার বাবা আব্দুল্লাহ কখনো জান্নাত পাবে কি পাবে না এর গ্যারান্টি আমি দিতে পারবো না। আর হুসাইনের বাবা আলী পৃথিবীতে জান্নাতের সুসংবাদ পেয়েছে। হুসাইন বলল, আমার তৃতীয় হিসাব, আমার নানা আর তোমার নানা ও নানা বলো তো, নানা এদের মধ্যে কে বড়? এই কথা শুনে কেউ আর টিকে থাকতে পারল না। সকলেই হুসাইনকে কোলে তুলে নিলেন আর বলতে লাগলেন, হুসাইন রে, আমরা তো এমন হিসাব জীবনেও করে দেখি নাই। অনেক সময় অনেক বড় বড় লোকেও অনেক ছোট ছোট বাচ্চাদের যুক্তি ও বুদ্ধির কাছে হার মেনে যায়। অনেক রথী মহারথীকে নাস্তানাবুদ করে রীতিমতো খোল খাইয়ে ছাড়ে ছোট ছোট বাচ্চারা। তাই ছোট বড় কাউকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।